গোপনে আপনার ফোনে যদি কেউ হাত দেয়, সাথে সাথে কিন্তু এলার্ম বেজে উঠবে। ভাবুন তো আপনি ফোনটা রেখে ওয়াশরুমে গেছেন বা ঘুমিয়ে পড়েছেন, তখন কেউ আপনার ফোনে হাত দিল, তখন সাথে সাথে কিন্তু এলার্ম বেজে উঠবে বা রিংটোন বেজে উঠবে। ওকে, সো এই কাজটা আপনি কীভাবে করবেন? তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনটাকে হাতে নেবেন। মোবাইল ফোনটাকে হাতে নেওয়ার পর সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন don't touch my phone, ঠিক আছে, D O N T T O U C H touch my phone লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে মোর রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করবেন, don't touch my phone. এই অ্যাপসটার লোগো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করবেন, ঠিক আছে। এই অ্যাপসটা খুঁজে পেতে আপনাদের একটু সমস্যা হতে পারে, যার কারণে এই অ্যাপসের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্সে ক্লিক করে এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এই অ্যাপসটা ইনস্টল করার পর আপনারা জাস্ট এই অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন যে সেটিং আইকন, এই সেটিং আইকনের ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এই অপশনের ওপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যালার্ম আপনারা এখানে পাবেন। আপনি আপনার পছন্দ মতো অ্যালার্ম আপনি চাইলে সেট করতে পারেন। ওকে, তো মনে করেন এখান থেকে আমি এই চার নাম্বার এই অ্যালার্মটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেট আপ পিন কোড, এই অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট এ সিকিউরিটি কোয়েশ্চন, এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিকিউরিটি কোয়েশ্চন একটা দিয়ে দিবেন। এখান থেকে আমি দিয়ে দিলাম যে what was your childhood nickname, এইটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এন্টার your answer, এটার আনসার আমি এখান থেকে দিয়ে দিব M I Z A N দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে enter four digit pin code, এখানে আপনি একটা চার ডিজিটের একটা পিনকোড দিবেন। তো আমি এখান থেকে চার ডিজিটের একটা পিনকোড দিলাম। পিনকোড দিয়ে এখান থেকে আপনারা সেভ পিনকোড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের এই দুইটা অপশন আপনারা এখান থেকে অন করে দিবেন। আমি এখান থেকে এই দুইটা অপশন অন করে দিলাম। ওকে, তো এখন আমাদের কাজ মোটামুটি শেষ। এখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। এখান থেকে অ্যাক্টিভেট এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনি যদি ফোনটাকে লক করেন, লক করে যদি রেখে চলে যান, তখন যদি আপনার ফোনে কেউ হাত দেয় তখন কিন্তু সাথে সাথে এলার্ম বেজে উঠবে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে অ্যাক্টিভেট এই অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে তিন সেকেন্ড পর কিন্তু এটা চালু হবে, ঠিক আছে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু চালু হয়ে গেছে। ওকে, তো যেহেতু এই ফোনটা আমার হাতে রয়েছে, যার কারণে এলার্ম কিন্তু বাজতেছে। ওকে, তো এই এলার্ম আপনারা কিভাবে বন্ধ করবেন? তো এই এলার্ম বন্ধ করার জন্য এখান থেকে আপনি এই যে স্টপ দেখতে পাচ্ছেন, এই স্টপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে পিনটা দিয়ে দিবেন। আপনি যে পিনটা সেট করেছেন এখান থেকে আপনি এই যে পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে যদি আপনি কনফার্ম করেন, কনফার্ম করলেই কিন্তু এটা এখান থেকে বন্ধ হয়ে যাবে। ওকে, তো এভাবেই কিন্তু আপনি আপনার ফোনকে সিকিউর করে রাখতে পারেন। ওকে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।